হাল্ক, আমরা এত আশা নিয়ে খামারটা শুরু করেছিলাম, কিন্তু এখনো কোনো আসল লাভ হয়নি।
আমি জানি রিয়া, মুরগিগুলো আমাদের যথেষ্ট আয় দিচ্ছে না। এভাবে চলতে থাকলে আমরা বাঁচবো কিভাবে?
তাহলে এখন আমরা কি করব?
এইবার একটা হাঁসের খামার শুরু করা যাক।
হুম।
হাঁস দ্রুত বাড়ে, আর পুকুরটা তো আমাদের বাড়ির পাশেই।
হুম।
তুমি কি সত্যিই মনে করো এটা কাজ করবে?
এইবার আমরা আমাদের ভাগ্য পরিবর্তন করব।
বাঁশটা সাবধানে ধরুন।
চিন্তা করো না, এই বাড়িটি একটি প্রাসাদের চেয়েও শক্তিশালী হবে। একশো। আমি আজ একটা নতুন জীবন শুরু করছি।
এগুলো দেখতে খুব সুন্দর লাগছে পানিতে।
এই হাঁসগুলো আমাদের সবকিছু বদলে দেবে। হাল্ক,
কিছু একটা ভুল হয়েছে। আমাদের একশোটা হাঁস ছিল, আজকে তারা কম আছে।
হয়তো একটা বা দুটো হারিয়ে গেছে।
একটা হাঁস গায়েব হয়ে যাচ্ছে।
এটা স্বাভাবিক নয়। আমাদের হাঁসগুলো প্রতি রাতে গায়েব হয়ে যাচ্ছে।
আপনি কি আমাদের সাহায্য করতে পারেন? এটাই আমাদের একমাত্র আয়।
আমি অবশ্যই দেখব, তোমরা কোনো চিন্তা করো না। আপনি এই এলাকা ভালোভাবে চেনেন না। এখানে শাল আছে, কখনো কখনো বাঘও। সম্ভবত তারাই নিয়েছে। কিন্তু বাড়িটা তো জলের উপরে। জন্তুরা চালাক হয়। বাড়ি যাও, নাটক করো না। তাহলে এটাই সত্যি। রিয়া, এটা কোনো পশুর কাজ নয়। মহাজনের লোক রোজ রাতে
একটা করে হাঁস চুরি করে। কি?
Leave me, leave me. You stole our dreams. আগামীকাল
পুরো গ্রাম সত্য যাবে।
এই লোকটা আমাদের হাঁস চুরি করেছে। ও মহাজনের জন্য কাজ করে। হ্যাঁ, আমি স্বীকার করছি, মহাজন আমাকে আদেশ করেছে। প্রতি রাতে আমি তার জন্য একটা হাঁস চুরি করতাম। এটা মিথ্যা অভিযোগ। আমরা আপনাকে বিশ্বাস করেছিলাম মহাজন।
লুয়া, লজ্জা করে না।
আমরা আপনাকে বিশ্বাস করেছিলাম মহাজন।
লুয়া, লজ্জা করে।
আমি ভুল ছিলাম, আমি লোভী হয়ে গিয়েছিলাম। আমাকে ক্ষমা করুন। আমি চুরি করা প্রতিটি হাঁসের জন্য অর্থ প্রদান করব।
সে তার ভুল স্বীকার করেছে। এটা এখানেই শেষ হোক। এবার তাকে ক্ষমা করে দাও। অবশেষে হাঁসগুলো নিরাপদে আছে আর আমরা বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, সব ঝামেলা এখন শেষ। আজ সত্যের জয় হয়েছে।
আজ সত্যের জয় হয়েছে।
আর তাই সততাও করেছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং মন্তব্য করুন।
যদি আমাকে ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ভালোবাসি।